বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কুরবানির জন্তুর চামড়া, আমরা তো কুরবানি দিব ইনশাআল্লাহ, সামনে আমাদের কুরবানি আসতেছে। তো কুরবানি যে আমরা দিব, দেওয়ার পরে কুরবানির জন্তুর যে চামড়াটা রয়েছে সেই চামড়ার বিধান কী হবে? সেই চামড়ার বিধান জানতে গেলে আমরা প্রথমে বলবো যে যে চামড়াটা রয়েছে সেই চামড়া যদি কোনো ব্যক্তি নিজে এটাকে পরিষ্কার করে কোনো থলে বানায়, কোনো মস্ক বানায়, কোনো পাত্র বানাইতে পারে, নিজে ব্যবহার করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। তবে যে চামড়াটা রয়েছে সেই চামড়া যদি বিক্রি করে, চামড়াটা যদি বিক্রি, সাধারণত আমরা বিক্রি করেই ফেলি, সেই চামড়া যদি বিক্রি করে তাহলে বিক্রি করার পরে যে টাকাটা রয়েছে সেই টাকাটা সদকা করতে হবে। এটা যিনি কুরবানি দিয়েছে তিনি এটা ভোগ করতে পারবেন। সদকা কাকে করবে? দরিদ্র মিসকিনকে সদকা করবে। বাকি মাদ্রাসাগুলি রয়েছে, বিভিন্ন মাদ্রাসা আশেপাশে রয়েছে, সে সমস্ত মাদ্রাসার এতিম বাচ্চাদের দিকে লক্ষ্য করে, অর্থাৎ এতিম বাচ্চা রয়েছে তাদের দিকে লক্ষ্য করে যদি কেউ সেই চামড়া টাকা সদকা করে, সদকা করতে পারে। বিভিন্ন জায়গায় এরকম রয়েছে যে চামড়াগুলি মাদ্রাসার মধ্যে দিয়ে দেওয়া হয়, এটাও আপনারা করতে পারেন। কিছু মাদ্রাসা এমন রয়েছে যে সমস্ত মাদ্রাসাগুলো তারা টাকা দিয়ে সেই চামড়াগুলো কিনে নেন, তো তাদের কাছে আমরা দিতে পারি। বাকি আপনার হাতে যে টাকাটা আসবে, আপনি চামড়া বাবদ যে টাকাটা আপনার হাতে নেবেন সেই টাকাটাও আপনাকে সদকা করতে হবে। দরিদ্র ব্যক্তি দেখে আপনি এটা সদকা করবেন। বাকি যদি কোনো মাদ্রাসার মধ্যে দিয়ে দেন আরও ভালো। আর এক তো হলো আপনি সদকা করার সওয়াব পাবেন, কিন্তু মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করার সওয়াব পাবেন। আপনার নিকটতম যে সমস্ত মাদ্রাসা রয়েছে এগুলির হক বেশি হিসাবে আপনার নিকটতম মাদ্রাসা যেগুলো রয়েছে সে সমস্ত মাদ্রাসার মধ্যে আপনার কুরবানির জন্তুর চামড়ার টাকাগুলো আপনার সেখানে সদকা করবেন ইনশাআল্লাহ। এগুলি খাওয়াটা আপনাদের জন্য বৈধ হবে না। বাকি কেউ যদি এমন পারে যে চামড়াকে সে নিজে কোনোভাবে যদি সে পাক করে খাইতে চায়, খাইতে পারবে, অসুবিধা কী? নিজে নিজে খাইতে চায় খাইতে পারবে। তবে লক্ষণীয়, বেচলে পরে যে মূল্যটা আসবে সেই মূল্য কিন্তু নিজে ভোগ করতে পারবে না। যেভাবে কুরবানির জন্তু যে গোশত রয়েছে, গোশত এগুলি নিজে খাওয়া যায়, ধনী ব্যক্তিকে খাওয়ানো যায়। এরপরে বলা হয় কি যে তিনটা অংশ বন্টন করবে, এক অংশ নিজের জন্য, বলা হবে না মুস্তাহাব, এক অংশ নিজের জন্য রাখবে এবং এক অংশ আত্মীয়স্বজনকে দিবে আর আরেক অংশ গরিবদেরকে দিবে। বাকি যদি পরিবারে লোক সংখ্যা বেশি থাকে তাহলে বেশি মানুষের জন্য সে বেশি অংশ রেখে দিবে গরিব পরিবারে, বাকি অন্য যে গোশত রয়েছে এগুলি দান সদকা করবে। আর যেহেতু বছরে একবার কুরবানি আসে, এই হিসাবে গোশতটা বেশি বন্টন করাটাই সবচেয়ে বেশি ভালো হবে। তো এর মাধ্যমে আপনি সওয়াবও পাইলেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করতে পারবেন। তো মোট কথা হলো যে কুরবানির যে চামড়াটা রয়েছে সেই চামড়া নিজে ব্যবহার করা যায়, আর এটা দান সদকা করা যায়, আবার বিক্রি করলে তার যে টাকা পয়সা রয়েছে এই টাকা পয়সাটা সদকা করতে হবে।